বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা কোরআনুল করিমের আয়াত নম্বর 110 থেকে 120 সূরা বাকারার সহজ সরল ব্যাখ্যা জানব। আমরা নিজেদের মাতৃভাষায় বাংলায় অর্থসহ সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমরা একসাথে কোরআনের শিক্ষা থেকে উপকৃত হওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা বলে, ইহুদি কিংবা খ্রিস্টান ছাড়া আর কেউই বেহেশতে প্রবেশ করবে না। আসলে এগুলো তাদের একটা মিথ্যা কল্পনা। হে নবী, তুমি বলো, যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমাদের দলিল প্রমাণ নিয়ে এসো। হ্যাঁ, যে ব্যক্তি সৎকর্মশীল হয়ে আল্লাহর সামনে নিজের সত্তাকে সমর্পণ করে দেবে, তার জন্য তার মালিকের কাছে এর বিনিময় থাকবে। তাদের কোনো ভয় ভীতি নেই, আর না তারা সে চিন্তাশীল হবে।
না চিন্তা।
ইহুদিরা বলে, খ্রিস্টানরা কোনো কিছুর উপর প্রতিষ্ঠিত নয়। খ্রিস্টানরা বলে, ইহুদিরা ও কোনো কিছুর উপর প্রতিষ্ঠিত নয়। অথচ এরা উভয়েই কিতাব পাঠ করে। এভাবেই যারা আউদ কিতাবের কোনো কিছুই জানে না, এমন লোকেরা আবার এদের উভয়ের সম্পর্কে তাদের কথার মতো এই একই ধরনের কথা বলে। তারা যে বিষয়ে মতবিরোধ করছে, আল্লাহ তাআলা শেষ বিচারের দিনে সে বিষয়ে তাদের মাঝে মীমাংসা করে দেবেন। তার চেয়ে বড় জালেম আর কে আছে, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং তার ধ্বংস সাধনের সচেষ্টা হয়। এ ধরনের লোকেদের তো তাতে ঢোকা শোভনীয় নয়, তবে একান্ত ভীত সন্ত্রস্তভাবে ঢুকলে তা ভিন্ন কথা। তাদের জন্য পৃথিবীতে যেমন অপমান লাঞ্ছনা রয়েছে, তেমনি রয়েছে পরকালে কঠিনতম শাস্তি। পূর্ব পশ্চিম সবই আল্লাহ তাআলার। তোমরা যে দিকেই মুখ ফেরাও সে দিকেই তো আল্লাহ তাআলা রয়েছেন। অবশ্যই আল্লাহ তাআলা সর্বব্যাপী এবং জ্ঞানী। খ্রিস্টান লোকেরা বলে, আল্লাহ তাআলা অমুককে নিজের সন্তান রূপে গ্রহণ করেছেন, অথচ সব পবিত্রতা একান্তভাবে তার। তিনি এসব কিছুর অনেক ঊর্ধ্বে। আসমান সমূহ ও জমিনের সব কিছুই তার জন্য, এর সকল বস্তুই তার অনুগত্য।
আসমান সমূহ ও জমিনের তিনিই হচ্ছেন উদ্ভাবক। যখন তিনি কোনো একটি বিষয়ের সিদ্ধান্ত করেন, সে ব্যাপারে শুধু এটুকুই বলেন, হও, আর সাথে সাথেই তা হয়ে যায়। যারা সঠিক কথা জানে না তারা বলে, আল্লাহ তাআলা নিজে আমাদের সাথে কথা বলেন না কেন? অথবা এমন কোনো নিদর্শন আমাদের কাছে কেন আসে না যার মাধ্যমে আমরা তাকে চিনতে পারব? এদের আগের লোকেরাও এদের মতো করেই কথা বলতো। এদের সবার মন আসলে একই ধরনের। আল্লাহকে যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে, আমি তাদের জন্য আমার নিদর্শনসমূহ সুস্পষ্ট করে পেশ করে দিয়েছি। অবশ্যই আমি তোমাকে সত্য দিন সহ পাঠিয়েছি আযাবের ভীতি প্রদর্শনকারী ও জান্নাত সুসংবাদবাহী হিসেবে। জেনে রেখো, তোমাকে জাহান্নামের অধিবাসীদের ব্যাপারে কোনো রকম প্রশ্ন করা হবে না। ইহুদি ও খ্রিস্টানরা কখনো তোমার উপর খুশি হবে না যতক্ষণ না তুমি তাদের দলের অনুসরণ করতে শুরু করবে। তুমি তাদের বলো, আল্লাহ তাআলার হেদায়েতই হচ্ছে একমাত্র হেদায়েত। তোমার কাছে সঠিক জ্ঞান আসার পর ও যদি তুমি তাদের ইচ্ছা অনুসারে চলতে থাকো, তাহলে আল্লাহ তাআলা ছাড়া তোমার কোনো বন্ধু ও সাহায্যকারী থাকবে না। তো বন্ধুরা, চলো এবার আমরা Surah Al Baqarah আয়াত 110 থেকে 120 পর্যন্ত আয়াতগুলোর সহজ অর্থ ও ব্যাখ্যা দেখি, যেন মন দিয়ে বুঝে নিতে পারি আল্লাহর হিদায়াত। এই আয়াতে আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, নামাজ ও যাকাত শুধু ইবাদত নয়, বরং ইমানের বাস্তব প্রমাণ। ইহুদি ও খ্রিস্টানরা বলতো জান্নাত কেবল তাদের জন্য। আল্লাহ বলেন, এ তাদের ভ্রান্ত অহংকার, কারণ জান্নাত কেবল সেই ব্যক্তির জন্য যিনি ঈমান ও সৎকর্ম জীবন কাটান। আল্লাহ বলেন, জান্নাত কোনো জাতি বা ধর্মীয় লেবেলের জন্য নয়, বরং যিনি আল্লাহর প্রতি নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করেন এবং ভালো কাজ করেন, জান্নাত তারই অধিকার। ইহুদি ও খ্রিস্টান উভয়ে একে অপরকে অস্বীকার করত, অথচ উভয়ের মূল শিক্ষা ছিল এক, আল্লাহর প্রতি ঈমান। যারা আল্লাহর উপাসনা স্থলগুলো বন্ধ করে দেয়, ধ্বংস করে বা মানুষকে নামাজ পড়তে বাধা দেয়, তারা সবচেয়ে বড় জালেম।
আল্লাহ সর্বত্র বিরাজমান, কোনো দিকেই তার সীমাবদ্ধতা নেই। ইহুদি ও খ্রিস্টানরা কেউ বলতো ঈসা আল্লাহর পুত্র, কেউ বলতো ইসরাইল আল্লাহর পুত্র। আল্লাহ স্পষ্ট করলেন তিনি সন্তানহীন, নির্ভরহীন সৃষ্টিকর্তা সবার। আল্লাহর সৃষ্টি করার ক্ষমতা কোনো কিছুর উপর নির্ভর করে না, তার এক কুন হাউ বলা যথেষ্ট। কিছু মানুষ অলৌকিক প্রমাণ চাইত যেন আল্লাহ সরাসরি কথা বলেন। আল্লাহ বললেন, যারা সত্য চায় তাদের জন্য ইতিমধ্যেই কোরআন সবচেয়ে বড় নিদর্শন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দায়িত্ব ছিল মানুষকে সত্য পথে ডাকা, সতর্ক করা ও সুসংবাদ দেওয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করলেন, অন্যদের সন্তুষ্ট করতে গিয়ে আল্লাহর সত্য পথ ছেড়ে দিও না। নামাজ ও যাকাত হলো ঈমানের প্রকৃত প্রকাশ। জান্নাত জাতিগত অধিকার নয়, তা ঈমান ও আমলের মাধ্যমে অর্জনের যোগ্য। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো সন্তান নেই। কোরআনই সর্বশ্রেষ্ঠ নিদর্শন ও হিদায়াত। মুমিন কখনো অন্যদের খুশি করতে গিয়ে আল্লাহর বিধান পরিবর্তন করে না। আল্লাহর দিক নির্দেশনাই একমাত্র সত্য পথ। আলহামদুলিল্লাহ, আজ আমরা সূরা বাকারার কিছু আয়াতের অর্থ ও সহজ ব্যাখ্যা জানলাম। কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমস্ত মানব জাতির জন্য হিদায়াত ও আলো। আশা করি আপনারা সবাই এই শিক্ষাগুলো থেকে উপকৃত হচ্ছেন, উপকৃত হবেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করার চেষ্টাও করছেন বা অন্যদের চেষ্টাও করাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও কোরআনের আলো থেকে উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এর আগের আয়াতটা শুনতে হলে এই ভিডিওর লিঙ্কটা নিচে ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আসুন এই লিঙ্কে ক্লিক করুন আর আগের ভিডিওতে ভিজিট করুন, যাতে পুরোপুরিভাবে বুঝতে পারেন যে আল্লাহর কিতাব, আল্লাহর জ্ঞান কি বলতে চাইছে।